Rashmika Mandana নাম শুনেছেন? আহ
Rashmika Mandana, আহা! আলেম যদি Rashmika Mandana এই কয়া আহ করে ওঠে, তাহলে সাধারণ মানুষ কি করবি রে ভাই? হুজুরির ওয়াজ শোনার পরে আমি গুগলে সার্চ দিয়ে তারপরে Rashmika Mandana বাইর করছি। ওই রাগ করে যখন স্বামী স্ত্রী ঝগড়া লাগার পরে বউরে তালাক দেয়, তো হুজুরির কাছে যাওয়ার সাথে সাথেই তো ফতুয়া বাই করে দেন বড়, যে তালাক হয়ে গেছে, রাগ করে দেন আর খুশি হয়ে দেন। আসসালামু আলাইকুম। দাঁড়ান, একটা কথা শুনে যান। আমি বক বক করবে আসছি, আমার বক বকে যদি কোনো রকম ভুল থাকে জবাব দিয়ে যাবেন। কথাগুলি শোনেন, শোনার পরে যদি আপনার মনে হয় যে আমি শুধু শুধু বক বক করছি, তাহলে এর জবাব দিয়ে যাইন কমেন্টে। খারাপ লাগলে পারে বকা দিয়ে যাইন, ডিসলাইক দিয়ে যাইন, কোনো সমস্যা নাই। কিন্তু কথাগুলি শোনেন, যদি আমার কথা যুক্তি ছাড়া হয় তাহলে আমাকে একটা জুতা দিয়ে যাইন, আমি রাগ করবো না, ঠিক আছে? তাহলে দেখেন যে এই যে হুজুর, এরা কীরকম বক্তৃতা দেয়, কীরকম বক্তৃতা মানুষকে শোনায়। লক্ষ জনতার সামনে এরা যদি এইরকম বক্তৃতা দেয়, তাহলে আমরা কি বক্তব্য শুনবো কন? Rashmika Mandana, আহা, মানে নামটা শুনলেই বুকের ভিতর কেমন যেন একটু উতলায় ওঠে। কি উতলায় ওঠে? রস। আমার না, হুজুরের।
ইন্টারনেট ঘাঁটবেন, এক নম্বরে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, Rashmika Mandana, নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
দেখেই কোয়েন, এই যে হুজুর, এদের কিন্তু আমরা খুব মানি। কথা হচ্ছে পৃথিবীর প্রতিটা লোকই তো আর ওই আলেম হবি না রে ভাই। সবাইকে আলেম হবি, কেউ আলেম হবি, কেউ জালেম হবি, ডাক্তার হবি, কেউ ইঞ্জিনিয়ার হবি। সবাই যদি আলেম হইতো তাহলে আলেমের কথা শুনতো কিডা? আলেম কথা শোনার লোক কিন্তু থাকতো না। এখন কিছু হয়েছে আলেম, কিছু হয়েছে বেপথে যাবি, কিছু ডাক্তার, কিছু ইঞ্জিনিয়ার, এক এক লাইনে এক একজন পড়াশোনা করে এক একটা হবি। তো যার যার যে দায়িত্ব সে সেই দায়িত্ব পালন করি, বাকিগুলা সেই দায়িত্বের মানে আওতাধীন থাকবি আর কি। এটি তো জানি। একজন ডাক্তার ডাক্তারি শিখছে, সে শুধু নিজের জন্যই না, সে তার আশপাশে মানে যত মানুষ আছে তাদেরকে সেবা দান করবি, সে হলো ডাক্তার। আবার একজন হুজুর যে আলেম, সে আলেম হয়েছে কেন? আলেম হয়েছে সে নিজে বেহেশতে যাওয়ার জন্য না, সে তার চারপাশের মানুষকে, সাধারণ মানুষ, তাদেরকে বোঝাইয়া পড়াইয়া তাদেরকে নিয়ে বেহেশতে যাবি, এই জন্যই তো আলেম হয়েছে নাকি? এখন আলেম যদি Rashmika Mandana এই কয়া আহ করে ওঠে, তাইলে সাধারণ মানুষ কি করবি রে ভাই? ওই আলেমের কাছ থেকে কি শিখবি? আচ্ছা বাদ দিলাম, আলেমের বয়স কম তাই না? আরে ভাই, আলেম তো আলেমই, হুজুর বয়স দেখে তো হবি না। সত্তর বছর পরে যায় যদি ওই হুজুর বলে যে না আমি খুব ভালো ছিলাম, তাহলে তো হবি না।
বাইশ বছর চব্বিশ বছরে কেমন ছিল ওইটি হইল চরিত্র। সত্তর বছর খালি হুজুর লাগবে না রে ভাই। ও দেখবে সারা জীবন যে চুরি করছে, ডাকাতি করছে, সত্তর বছর বয়স হলে পারে তখন ওই মসজিদের কোড়া ছাড়া সে নড়ে না। ওই শুক্রবারের দিন বারোটা মাই নাই বাজতে ওই মসজিদের কোনায় যা বসে থাকে, আল্লাহ আল্লাহ করে। তাই বলি কিন্তু কওয়া যাবে না যে এই লোকটা মনে হয় খুব ভালো ছিল। ও নানান মানুষের বাস দিয়ে বেড়াইছে জুয়েন কালে। এখন ওই লোক আর হুজুর তো এক হইল না। এখন হুজুরও যদি Rashmika Mandana কয়া আহ করে থাকে তাহলে তো হইল না। এ কোন সুর? আমরা এদের কাছ থেকে কি আশা করবো কন? তা আবার পরে শুনলাম যে উনি আবার ক্ষমাও চাইছে। বিশ্বাস করেন ভাই, কসম করে বলতেছি, এই Rashmika Mandana কি এ কিন্তু আমি জানতাম না। এটা সত্যি কথা, এ কিন্তু আমি জানতাম না। এই হুজুরির ওয়াজ শোনার পরে আমি গুগলে সার্চ দিয়ে তারপরে Rashmika Mandanaকে বাইর করছি। তার Rashmika Mandanaকে বাইর করছি রে ভাই, তার যে ছবিগুলি আমি দেখছি, এই ছবি দেখার পর তো আমারই আহ করতে ইচ্ছে করে, তার হুজুরের কি কব। কিন্তু আমি যদি আহটা করলাম, কার জন্য করছি? আমি কিন্তু পুরা দায়ী দেবো যে হুজুরির। এই হুজুরির কথা শুনি আমি Rashmika Mandana দিয়ে সার্চ করছি, তারপর কিন্তু ছবি দেখে আহ করছি। যাই হোক, হুজুর কিন্তু আবার মাপ চাইছে। উনি কি বলছে যে আমি তো সুস্থ ছিলাম না, কি দিয়ে কি বলে ফেলছি, মাপ চাইছি, ওইটা বলা তার ভুল হয়েছিল। আরে হুজুর মানুষ যদি লক্ষ জনতার সামনে উল্টিপাল্টা কথা কয়, তো ওইটা কি বেঠিক কথা না সঠিক কথা? সবাই তো মনে করি ওইটাই সঠিক। কে রে ভাই, ওই রাগ করে যখন স্বামী স্ত্রী ঝগড়া লাগার পরে বউরে তালাক দেয়, তো হুজুরির কাছে যাওয়ার সাথে সাথেই তো ফতুয়া বাইর করে দেন বড়, যে তালাক হয়ে গেছে, রাগ করে দেন আর খুশি হয়ে দেন, তালাক কিন্তু বন্ধ নাই, ও তালাক হয়ে গেছে। সব হুজুর কিন্তু এই ফতুয়া দেন। আর অখুশি অবস্থায় যদি আপনি কথা বলেন, উল্টাপাল্টা বলেন আর যাই বলেন, আপনি অসুস্থ, এখন বলতেছেন অসুস্থ, ওরে ভাই উল্টে পাল্টা কথা তো মানুষ অসুস্থতাই বলে।
হাত দেখা যাচ্ছে।
সুস্থ মানুষ কি কেউ কারো খুন করে, কারো মারে, কারোর সাথে ঝগড়া করে? ওই ঝগড়া করার পরে উনি বলে যে আমার মাথায় কাজ করছিল না তখন, মানে আবেগে কাজ করে না, সব বিবেক নাকি? ও বিবেকে কাজ করে না, হ্যাঁ ওই বিবেক কাজ করছিল না, এ আবেগে করে। তো হুজুররাও যদি সব আবেগে করে, বিবেক কার কাজ করবে, আমার না আপনার? আমরা শিখবো হুজুরের কাছ থেকে, হুজুরদের বিবেকে কাজ করে না, হুজুর হলে আবেগে কয় আহ। তাহলে আমরা কি দেখবো আর কি শিখবো এই হুজুরদের কাছ থেকে? আপনাদের কাছে আবার প্রশ্ন, বলেন Rashmika Mandana আমার মনে হয় বাংলাদেশের মানুষ যারা চিনত না আমার মতন, ও তারাও এখন Rashmika Mandanaকে চেনে।
আবার হুজুর কিন্তু বড় বড় লেকচার দেয় যে আমরা ভারত বিরোধী, ভারতের বিপক্ষে। শুয়ে শুয়ে স্বপ্ন দেখতেছেন আপনি ভারতের, আর বিরোধিতা করেন ভারতের। এখানে একখান কথা আছে কি, হুজুরের বয়স যখন আরো কম ছিল তখন সুস্থ মস্তিষ্ক ছিল, এখন মস্তিষ্ক হারায় যাইতেছে। তার মানে ওনার নেটওয়ার্ক ঠিক মতো পায় না। কেন পায় না? এইটিও কিন্তু একটা সমস্যা। এই সমস্যার জন্য দায়ী কার করবেন? কার করবেন কন? আমার মনে হয় এই সমস্যার জন্য দায়ী কিন্তু ওই স্বৈরাচারী সরকার। কারণ তিন বছর জেল খাটিছে হুজুর। তিন বছর জেলে থাকার পরে ওই নেটওয়ার্ক আর ঠিকমতো পাচ্ছে না মনে হয়। এই জন্যই ওই যখন নেটওয়ার্ক ঠিকমতো আসে না, ওই দেখেন না মোবাইলে যখন কথা কওয়া যায় মানুষের সাথে, নেটওয়ার্ক না থাকলে পারে কি কই না কই এরকম শোনা যায় না? এইরকম হয়েছে। হুজুরে যখন ওই সেন্সরের কাজ করে না তখন আমার মনে হয় যে উল্টি পাল্টা কয়। এগুলো কিছু মনেও করা যাবে না অবশ্য।